রামকৃষ্ণ মিশনে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, কয়েকটা জায়গায় বাকি রয়েছে। পঞ্চম শ্রেণীর পাশাপাশি ষষ্ঠ শ্রেণী, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন রামকৃষ্ণ মিশনে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তার সমস্ত তথ্য, সিলেবাস, ক্লাস কেমন প্রশ্ন হয়, মডেল প্রশ্ন, সব কিছু বিস্তারিত তথ্য তোমরা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল যেখানে রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে। যারা ফলো করনি ফলো করে নিও। নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, সিস্টার নিবেদিতা এবং অন্যান্য যে সমস্ত রামকৃষ্ণ মিশন রয়েছে সবারই বিজ্ঞপ্তি, সিলেবাস, যত প্রশ্ন থাকে, ফর্ম ফিল আপ করবো কীভাবে, সমস্ত ভিডিও কিন্তু মোটামুটিভাবে এই বছর যা যা প্রকাশিত হয়েছে সবটাই দেওয়া হয়েছে, যেখানে যেখানে প্রকাশিত হয়েছে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে। আজকের তোমাদের রহড়া রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, উত্তর চব্বিশ পরগনা রহড়াতে, সেখানে ইংলিশ মিডিয়ামের ফর্ম ফিল আপ সংক্রান্ত সমস্ত তথ্য, সমস্ত তথ্য মানে সমস্তই তথ্য, অর্থাৎ সিলেবাস, ফর্ম, অ্যাডমিট কার্ড, কবে পরীক্ষা, কী বিষয়, সমস্ত কিছু আলোচনা করা হবে। এর আগের ভিডিওতে বাংলা মাধ্যমে সমস্ত কিছু আলোচনা করা হয়েছে। তোমরা যারা বাংলা মাধ্যমের ছেলেরা পরীক্ষা দেবে, দেখো যারা দেখে নিও আগের ভিডিওতে। এই ভিডিও শেষেও আমি দিয়ে দেবো ভিডিওটা, লিঙ্কটা, তোমরা সেখানে গিয়েও দেখতে পারো, বা এর আগের ভিডিওতে তোমরা ওটা পেয়ে যাবে বাংলা মাধ্যমে ডিটেলস। এই ভিডিওতে ইংলিশ মিডিয়ামের ডিটেলস আলোচনা করছি। তোমরা যারা ইংলিশ মিডিয়ামের পরীক্ষা এই বছর বসবে বা আগামী দিন বসবে, তোমরা এই ভিডিওটা ভালো করে মন দিয়ে শুনবে এবং ভিডিওটা তোমরা প্রত্যেকে শেয়ার করে দেবে। অনেক অভিভাবকের মধ্যে প্রশ্ন থাকে, অনেক বন্ধুদের মধ্যে যারা পরীক্ষা দেবে যে সমস্ত বাচ্চারা, অনেকের মধ্যে প্রশ্ন থাকে, স্যার কত নম্বরে পরীক্ষা হবে, কী কী বিষয় থেকে প্রশ্ন আসবে, কত বয়স লাগে, অনেক কিছু প্রশ্ন থাকে। ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্নগুলো অনেক অভিভাবক করে থাকেন। তাই এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তাহলে কি হবে, সবাই রহড়া রামকৃষ্ণ সম্বন্ধে জানতে পারবে, আগামী দিন তাদের ছেলেদেরকে পরীক্ষায় বসাতে পারবে। তো প্রথমে আসছি ইংলিশ মিডিয়ামে যে নোটিশটা যেটা প্রকাশিত হয়েছে সেই বিষয়ে বিস্তারিত তথ্য। প্রথমে দেখতে পাচ্ছি Rahara Ramakrishna Mission boys home যেটা রয়েছে রহড়াতে, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা 100118। এদের যে অফিসিয়াল মেল আইডি rkmhighschoolrohara@gmail.com, এটা কিন্তু অফিসিয়াল মেল আইডি। অসুবিধা হলে এই মেল আইডিতে মেল করতে হবে। ওয়েবসাইট হচ্ছে www.rkmhsrohara.org। Phone number হচ্ছে 03325236969। মেল আইডিতে মেল করা যেতে পারে, অফিসের সময় ছুটির দিন বাদ দিয়ে প্রবলেম হলে ফোন করা যেতে পারে। আর হচ্ছে ওয়েবসাইট যেখানে থেকে ফর্মটা বা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে, বা যদি আপনাদের ডাউনলোড করতে অসুবিধা হয় কোনো রকমভাবে, যাদের বাড়ি গ্রামের দিকে ইন্টারনেটের সমস্যা বা যে কোনো সমস্যায় যদি কোনো কারণে ডাউনলোড করতে না পারেন, তাহলে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশানে থাকে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমরা ফর্মটা, অ্যাডমিট কার্ডটা আমরা ডাউনলোড করে পাঠিয়ে দিতে পারবো। আরও যদি কোনো অসুবিধা হয় তাহলে জানাতে পারেন, চেষ্টা করব সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার।
আচ্ছা, 2026 শিক্ষাবর্ষে রহড়া রামকৃষ্ণ মিশন বয়েজ হোমে ইংলিশ মিডিয়ামের যে বিজ্ঞপ্তি, সে বিজ্ঞপ্তি বিষয়ে বিস্তারিত আলোচনা করতে গিয়ে প্রথমেই যেটা লেখা রয়েছে সেটা বলি। কোনো রেকমেন্ডেশন লেটার বা অর্থাৎ কারুর কাছ থেকে লিখে নিয়ে যাওয়া যে কোনো প্রভাবশালী ব্যক্তি যে আমার ছেলেটাকে ভর্তি নেওয়া হোক বা এইভাবে একটা আবদার করে যাওয়া, এইসব করতে না বলা হচ্ছে মিশন থেকে। কারণ যে ছেলেগুলো কষ্ট করে দিনরাত পড়াশুনো করে পরীক্ষা দিয়ে সত্যি সত্যি পাশ করেছে তাদের উপর অবিচার করা হবে। যারা পরীক্ষা না দিয়ে ফেল করে অন্যের মাধ্যমে ভর্তি হচ্ছে, এটা মিশনে কখনোই কাঙ্ক্ষিত নয়, কখনো এইভাবে ভর্তি নেওয়া হবে না। তাদের কিন্তু নাম এবং খাতা বাতিল হবে, পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত বা ছেলেকে কীভাবে ভর্তি করাবেন, কীভাবে তৈরি করাবেন, তাহলে স্কুলের অফিস টাইমে গিয়ে প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করতে পারেন, এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে। এছাড়াও আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, ছাত্রসহ গেলে ভালো হয়। এটা হচ্ছে প্রথমে যে ছাত্র ভর্তি সংক্রান্ত অভিভাবকদের প্রতি নিবেদন, সেটা বললাম। আর আরেকটা কথা গুরুত্বপূর্ণ, শুধু রহড়াতে নয়, সব জায়গায় এরকম বিভিন্ন দালাল রয়েছে, তারা আপনাকে প্রতিশ্রুতি দিতে পারে যে আপনার এত টাকা পয়সা লাগবে, আপনার ছেলেকে মিশনে ভর্তি করে দেবো। এইসব প্রতিশ্রুতি প্রমিসে আপনারা পা দেবেন না। কখনোই কোনো মিশনে টাকা পয়সা দিয়ে দালালের মাধ্যমে পিছন দিক দিয়ে ভর্তি হয় না। এটা মিশন, মনে রাখতে হবে। এখানে কিন্তু ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শ, এখানে কিন্তু মহারাজরা খুব কঠোরভাবে নিষ্ঠার সাথে ন্যায়ভাবে কিন্তু এখানে ভর্তি পরীক্ষা সম্পন্ন হয়। যদি কখনো ধরা পড়ে এরকম দালাল বা কোনো মিশনের সাথে যুক্ত কেউ এসে অন্যায় অপরাধ করছে, তাদের বিরুদ্ধে কিন্তু মিশন কঠোর ব্যবস্থা নেবে এবং এইভাবে কিন্তু কোনো ছেলে ভর্তি হতে পারে না। পরিষ্কারভাবে কিন্তু রহড়া রামকৃষ্ণ বিজ্ঞপ্তিতে বলা আছে। অন্য মিশনের বিজ্ঞপ্তিতে যদিও এরকমভাবে বলা নেই, তবুও বলে রাখি আমি মিশনের লোক হয়ে আমি কথা বলবো আপনাদের যে কোনো দিন অন্যায়ভাবে যে কোনো রামকৃষ্ণ মিশনে ভর্তি করানো যায় না। কেউ যদি বলে থাকে আপনাকে 100% ভুল, 100% ভুল, তাকে প্রমাণ দেখাতে বলুন, 100% ভুল, ঠিক আছে? সঠিকভাবে ছেলে মেয়েকে পড়িয়ে কষ্ট করে তৈরি করে পরীক্ষা বসাবেন, তারা যদি যোগ্য হয় পরীক্ষা পাশ করলে মিশনে পড়তে পারবে। আর মিশনে পড়লেই মানুষ হবে, বাইরে পড়লে মানুষ হবে না, এই ধারণাটা মাথা থেকে আগে সরাতে হবে। মিশনে ছেলেপেলেই মানুষ হয়, ঠিক আছে? বাড়ির পরিবেশ ঠিক করতে হবে, নিজেদের আচার ব্যবহার ঠিক করতে হবে এবং বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দিতে হবে। আমরা যদি নিজেরা পরিবর্তন হতে পারি তাহলে কিন্তু ছেলে মেয়েদের বাড়িতে থেকেই ভালো করে মানুষ করতে পারি। সুতরাং মিশনে ভর্তির জন্য পাগল লাফিয়ে এরকম লাভ নেই। যাই হোক, রহড়া রামকৃষ্ণ মিশনের ইংলিশ মিডিয়ামের ভর্তির যে বিজ্ঞপ্তি, সেখানে বলতে চাইছি যে এখানে কিন্তু কোনো দালাল চক্করের মধ্যে আপনারা পা দেবেন না। মিশন থেকে পরিষ্কার বলা আছে, চারিদিকে প্রচুর দালাল রয়েছে, সঠিকভাবে সঠিক তথ্য নিয়ে বাচ্চাকে তৈরি করান। এবং অনেক শিক্ষকও আছে যারা অনেকে পড়াচ্ছে বিভিন্ন রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষার জন্য, তারা আদৌ রামকৃষ্ণ মিশনের অ্যাডমিশন সংক্রান্ত পড়ায় কি না এবং তাদের কাছে পড়ে ছেলেরা চান্স পাচ্ছে কি না, তারা মিশনের সাথে কোনোরকমভাবে অ্যাক্টিভ কিনা, যুক্ত কিনা মিশনের সাথে, সব কিছু জেনে বুঝে তারপরে সেই শিক্ষকের কাছে ক্লাস করাবেন। ছেলেটা যতটা শিখতে পারছে কি না, কারণ এইগুলো অনেক অভিভাবক প্রশ্ন করে বলে থাকেন যে স্যার আমি ছেলেটাকে এমন জায়গায় ভর্তি করলাম, সেখানে শিখতে পারলো না কিছু, ছেলেটা চান্স পেলো না বা অনেক সমস্যায় পড়ে গেছি, তখন আর সময় থাকে না। সুতরাং জেনে বুঝে ভালোভাবে তথ্য সবসময় যাচাই করবেন। সোশ্যাল মিডিয়ার যুগ আজকের, এআইয়ের যুগ, এখন সব কিছু জেনে বুঝে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে ভেবেচিন্তে ক্রস চেক করে সঠিকভাবে তথ্য নিয়ে ক্রস চেক করবেন বিভিন্ন মাধ্যমে, তারপরে সিদ্ধান্ত নেবেন। ঠিক আছে, বই কিনে ঠিকভাবে পড়ে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। আর একটা কথা, অনেক অভিভাবক যাদের ছেলেরা হয়তো মিশনে পড়ছে, তারা আপনাকে, অনেক ভালো অভিভাবক আছে তারা আপনাকে সঠিকভাবে গাইড করতে পারবে, কিন্তু অনেকে আছে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে, সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। অন্যের কথা না শুনে সবসময় ক্রস চেক করবেন, 3-4 জনের কথা শুনবেন, স্যারেদের কথা শুনবেন, মহারাজের কথা শুনবেন, মিশনের সাথে যোগাযোগ করবেন, তারপরে নিজের সিদ্ধান্ত নেবেন। ঠিক আছে, এই ব্যাপারগুলো এই জন্যই বললাম, কারণ ছেলে মেয়েদের ভবিষ্যৎ তো, এটা নিয়ে ছেলে খেলা করার অধিকার কারণ নেই। আমরা ভুল সিদ্ধান্ত নিলে ছেলে মেয়েদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যেতে পারে। ছোটো ছোটো ছেলে মেয়ের ভবিষ্যৎ আমাদের হাতে, সুতরাং এটাকে নিয়ে ছেলে খেলা করলে আমি মনে করি এটা বড় মহাপাপ, এর থেকে মহাপাপ আর হতে পারে না, কারণ এরাই দেশের ভবিষ্যৎ। ঠিক আছে, ভালো করে এদেরকে গাইড করা উচিত অভিভাবক এবং শিক্ষকদের। আমরা অন্যায় করে ভুল পথে পরিচালিত হয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎটাকে নষ্ট করতে কখনো পারি না। পরিষ্কারভাবে বলা আছে, এগুলো একটু ভালো করে দেখতে হবে। অনেকটাই বললাম। আচ্ছা, এবার ডিটেলসে আসি। 48 জন ডে স্কলার নেওয়া হবে ইংলিশ মিডিয়ামে, 48 জন ডে স্কলার, লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষার মাধ্যমে। ঠিক আছে, 48 জন, পরিষ্কারভাবে উল্লেখ আছে ডে স্কলার। ডে স্কলার মানে হচ্ছে বাড়ি থেকে বা বাইরে থেকে যাতায়াত করতে হবে। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। 2025 শিক্ষাবর্ষ চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে যারা পড়ছো তারা অ্যাপ্লাই করতে পারবে। ইউনিট টেস্ট হাফ ইয়ারলি পরীক্ষার বাংলা ইংরেজি অঙ্কতে 50% বা 50% নাম্বার থাকতে হবে, তবেই ফর্মটা ফিল আপ করতে পারবে। 1 জানুয়ারি 2026 তারিখে 10 থেকে 11 বছরের মধ্যে বয়স হলে তবেই আবেদন করতে পারবে। 1 জানুয়ারি 2026, প্রত্যেক জায়গায় একই হিসেব। অ্যাডমিট কার্ড অনলাইনে পাওয়া যাবে, অ্যাডমিশন ফর্ম অনলাইনে পাওয়া যাবে। এর পরবর্তী এইটার পরে সেটা দেখানো হবে এবং সিলেবাসটা নিয়ে আলোচনা করব। ওয়েবসাইটটা তো আগেও বলেছি, আবার বলছি, www.rkmissionrohra.org থেকে ডাউনলোড করতে হবে। অসুবিধা হলে জানাবেন। অ্যাডমিশন ফর্ম, অ্যাডমিট কার্ড পূরণ করে 18ই সেপ্টেম্বর 2025 থেকে 26শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে মিশনে গিয়ে জমা দিয়ে আসতে হবে রহড়াতে গিয়ে, বা পুজোর ছুটির পর 28শে অক্টোবর থেকে 4ই নভেম্বর এর মধ্যে মিশনের অফিসে গিয়ে জমা দিতে হবে, 11টা থেকে 3টে পর্যন্ত, বিকেল 3টে পর্যন্ত, রবিবার এবং ছুটির দিন বাদ দিয়ে। সব কিছু ঠিকঠাক নিয়ে যাবেন, এত তো কষ্ট করে যাবেন, অসুবিধা হলে ফিরে আসতে হবে কিন্তু আবার।
বার্থ সার্টিফিকেট, ইউনিট টেস্ট বা হাফ ইয়ারলি পরীক্ষার মার্কশিট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে এগুলো জেরক্স, অরিজিনাল নিয়ে যেতে হবে, ক্রস চেক হবে, এগুলো ভেরিফিকেশান হবে। রিটেন টেস্ট হবে, অ্যাডমিশন ফর্ম, এই যে লেখা পরীক্ষা যেটা হবে, এই লেখা পরীক্ষার জন্য একটা ফিস আছে, সব জায়গায় যেমন আছে। এই রহড়াতে কী হয়, অ্যাডমিশনের ফর্মটা পাবেন, তার সাথে একটা রহড়া রামকৃষ্ণ মিশন সম্বন্ধে বিস্তারিত একটা প্রসপেক্টাস, একটা বই মতো পাবেন। আর একটা পাবেন কি কোশ্চেন ব্যাংক, একটা অনেক রকম প্রশ্ন আছে, মডেল প্রশ্ন বাড়িতে প্র্যাকটিসের জন্য সেটা পাবেন, এবং একটা সিলেবাস, সব কিছু নিয়ে 800 টাকা, ঠিক আছে। ফর্ম, অ্যাডমিট কার্ড যদি ভুল করে মানে ভুলভাল ফিল আপ করেন এবং পরবর্তীকালে গিয়ে বলেন যে আমি ফর্ম নেবো না, ফেরত দেবো, আমি টাকা চাই, এসব হবে না, কিন্তু মূল্য ফেরত দেওয়া হবে না, ঠিকভাবে ফিল আপ করতে হবে, নাহলে বাতিল হবে। লিখিত পরীক্ষা 23শে নভেম্বর হবে, লিখিত পরীক্ষা সকাল 11টার সময়, 23শে নভেম্বর, 23 নভেম্বর লেখা আছে, দেখতে পাচ্ছেন। কোথায় হবে? Ramakrishna Mission Boys Home High School, রহড়াতে। 10টা 30 মিনিটের মধ্যে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে, ঠিক আছে। 11টা, এখানে বলেছে লিখিত পরীক্ষা 11টা থেকে হবে, 11টা 15 মিনিটের পর পরীক্ষার্থী পরীক্ষা হলে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। তবু তো 11টা 15 মিনিট বলেছে, অন্যান্য জায়গায় কিন্তু তাও হবে না, এখানে তবু 15 মিনিট ছাড় দেওয়া হয়েছে। অরিজিনাল অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষার্থী পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে না। অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছি, কোনো অনুরোধ বিরোধ চলবে না। বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সায়েন্সের পরীক্ষা হবে। বাংলায় 30 নম্বর, ইংরেজি 30 নম্বর, অঙ্কতে 30 নম্বর, জেনারেল সায়েন্স বা বিজ্ঞানে কিন্তু 30 নম্বর। এই মোট 100 নম্বরের পরীক্ষা হবে, 2 ঘন্টা 30 মিনিট। এখানে বিজ্ঞানের ব্যাপারটা বলি, অনেক অভিভাবক ফোন করে থাকেন, প্রশ্ন করে থাকেন যে স্যার বিজ্ঞান থেকে কেমন প্রশ্ন আসবে, সিলেবাস কী? তো আমি সবসময় বলে থাকি যে ক্লাস 4, 5, 6-এর মোটামুটি যে সিলেবাসটা আছে সেই সিলেবাস অনুযায়ী বিজ্ঞানটা পড়লে হয়ে যাবে। তবুও অসুবিধা হচ্ছে অনেকের। তো আমি ভাবনা চিন্তা করেছি সামনের মাস থেকে পরীক্ষা, মানে 3-4 মাস বাকি আছে, পরীক্ষা পর্যন্ত সপ্তাহে একদিন করে বিজ্ঞানের একটা ক্লাস নেওয়া যায় কি না। তো আগের ভিডিওতে বলেছি, এখনও বললাম, তোমরা যদি বিজ্ঞানের ক্লাসটা শুধু করতে চাও, বাংলা, ইংরেজি, অঙ্ক, জিকেআইসির ক্লাস তো হয় এমনিতে, সেটা তো রয়েছে, তার পাশাপাশি তোমরা যারা শুধু মনে করো যে আমি বিজ্ঞানের ক্লাসটা করতে চাই, তাহলে বিজ্ঞানের একটা ক্লাস নেওয়ার কথা ভাবছি। তোমরা যদি সাড়া দাও যে স্যার ক্লাস করতে চাই, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ডিটেলস পাঠানো হবে। যদি তোমরা সাড়া দাও ঠিকমতো, তাহলে কিন্তু একটা বিজ্ঞানের ক্লাস সপ্তাহে একদিন নিতে পারি তোমাদের জন্য। মডেল প্রশ্ন, কেমন প্রশ্ন হয় সিলেবাস ধরে সমস্ত রামকৃষ্ণ মিশনের, শুধু রহড়া নয়, সমস্ত রামকৃষ্ণ মিশনের বিজ্ঞানের সিলেবাসটা কভার করব। যদি তোমরা রাজি হও, ইচ্ছা প্রকাশ করো, তাহলে জানাবে। আচ্ছা, ক্লাস 4-এর সিলেবাস পাঠ্য বইয়ের অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। অ্যাডমিট কার্ড, পরীক্ষার ডেট এবং যে রুম নাম্বার, পরীক্ষার টাইম সব কিছুই কিন্তু অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে। অ্যাডমিট কার্ডের মধ্যে পরীক্ষার ডেট, টাইম, রুম নাম্বার সব উল্লেখ থাকবে। লেখা পরীক্ষা হবে 26শে নভেম্বর, এই যে লেখা পরীক্ষা নয়, সরি, এটা রিটেন টেস্ট। রিটেন টেস্ট হবে 26শে নভেম্বর 2025-এ কিন্তু এই রিটেন টেস্টের রেজাল্ট আউট হবে। রিটেন টেস্টের রেজাল্ট আউট অর্থাৎ লেখা পরীক্ষার রেজাল্ট আউট হবে, ফল প্রকাশিত হবে 26শে নভেম্বর। আর লেখা পরীক্ষা কবে হবে আগেই বলেছি, লেখা পরীক্ষা হবে কবে, 23শে নভেম্বর, দেখতেই পাচ্ছ রবিবার 2025 11টা থেকে লেখা পরীক্ষা হবে, আর ফল প্রকাশিত হবে 26শে নভেম্বর, ঠিক আছে। এসসি এসটি ওবিসি সম্প্রদায় যারা আছো তোমাদের কাস্ট সার্টিফিকেট অবশ্যই নিয়ে যাবে, জেরক্স কপি, অরিজিনাল কপি, সরকারি নিয়ম অনুযায়ী সেই ছাড়টা পাওয়া যাবে। ইংলিশ মিডিয়ামের কোনো হোস্টেল নেই, বারবার এর আগেও বলেছি, রহড়াতে কিন্তু ইংলিশ মিডিয়ামের কোনো হোস্টেল নেই। কোনো অসুবিধা হলে তথ্যের জন্য অফিসে ফোন করা যেতে পারে 25236969, আগেও বলেছি এই নাম্বারটা। কাজের দিন মানে কাজের সময় যেটা অফিসের টাইম 11টা থেকে 4টের মধ্যে ফোন করতে পারেন, অন্য নাম্বারে ফোন করে অসুবিধা সৃষ্টি করবেন না, মিশন থেকে বলে দেওয়া হয়েছে পরিষ্কারভাবে। আর একটা কথা বলা হয়েছে, ক্লাস 6, 7, 8, 9 যদি কোনো ভ্যাকান্সি থাকে তাহলে তার একটা বিজ্ঞপ্তি জানানো হয় মিশন থেকে, যদি সাইটে দেয় সাইটে দেখতে পাবেন, না হলে মিশনের হয়তো নোটিশ বোর্ডে বা মিশনের সাথে যোগাযোগ করে জানতে পারবেন। সেটা মোটামুটি 6 থেকে 9 পর্যন্ত বলা হয়েছে, will be circulate in the beginning of January, জানুয়ারি মাসের দিকে 2026-এ মোটামুটি জানা যেতে পারে, বা মিশনের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে রহড়া রামকৃষ্ণ মিশনের ইংলিশ মিডিয়ামের যে নোটিফিকেশান সেটা আলোচনা করলাম। এবার রহড়া রামকৃষ্ণ মিশনের ইংলিশ মিডিয়ামের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা নিয়ে আলোচনা করি, যে সিলেবাস কী কী রয়েছে স্যার। সিলেবাসের মধ্যে তোমরা জানো বাংলা, ইংরেজি অঙ্ক থাকে, এর আগেও বলেছি, বিজ্ঞান রয়েছে, বাংলা 30 নম্বরে, তার মধ্যে সব আছে, অর্থ, বিপরীত শব্দ, লিঙ্গ, বচন, সমার্থক শব্দ, রচনা, অনুসর্গ, বিভক্তি, যত কিছু স্বরসন্ধি, ব্যঞ্জনসন্ধি সবটাই। ইংলিশের মধ্যে এরকম বাংলা মিনিং থাকে, পার্টস স্পিচ থাকে, article, gender, preposition, make sentence, ঠিক আছে, তারপরে হচ্ছে সিনোনিমস, অ্যান্টোনিমস, টেন্স, দেখতে পাচ্ছ সিলেবাসটা দেখাচ্ছি আমি, সবটাই রয়েছে সমস্ত রামকৃষ্ণ মিশনের মতো। এখানে মাল্টিপ্লিকেশান, ডিভিশন ইংলিশে অঙ্কের মধ্যে, তারপরে বিভিন্ন ধরনের ফ্যাক্টরাইজেশন মেথডের সাহায্যে HCF, LCM, তারপরে ফ্র্যাকশান থেকে যে সমস্ত সিম্পলিফিকেশান বা প্রবলেম সাম যেগুলো সেগুলো সবই রয়েছে, সাবস্ট্রাকশন, মাল্টিপ্লিকেশান সবই রয়েছে, অ্যাডিশান, সাবস্ট্রাকশান যেগুলো আছে মেট্রিক সিস্টেম থেকে, টাইম থেকে, এভারেজ থাকবে, তারপরে ইউনিটারি মেথড থাকবে, এইসব সবই রয়েছে। জিওমেট্রির মধ্যে line, angle, point, basic concept of percentage শতকরা থেকেও থাকবে সবটাই। আর সায়েন্স তো জানোই, এর আগের ভিডিওতে সায়েন্সের সিলেবাস বলেছি, আবারও বলছি, হিউম্যান বডি থাকবে, তার মধ্যে এয়ার থাকবে, এয়ার পলিউশন থাকবে, টিথ, হিউম্যান বডির মধ্যে টিথ থাকবে, ডাইজেস্টিভ সিস্টেম থাকবে, আমাদের পরিপাকতন্ত্র, টিথ, দাঁত থাকবে, রুট থাকবে, যে উদ্ভিদ, যে বিভিন্ন ধরনের plant, different plant, parts of plant, প্লান্টের মধ্যে বিভিন্ন যে পার্টস আছে, রুট, ঠিক আছে, মূল থাকবে, কাণ্ড থাকবে, পাতা থাকবে, ফুল থাকবে, root, stem, leaf and flower সবটাই কিন্তু সিলেবাসের মধ্যে রয়েছে। এই হলো সিলেবাস, পরিষ্কার করে সিলেবাসটা দেখতে পাচ্ছ তোমরা, সিলেবাসটা ভালো করে ভিডিওটা দেখে নিয়ে সিলেবাসটা খাতা লিখে নিতে পারো। এই হলো সিলেবাস, ঠিক আছে। সায়েন্সের যে ক্লাসটার কথা ভাবছি, এই ক্লাসের মধ্যে টোটাল সিলেবাসটা কিন্তু কভার করা হবে, মডেল প্রশ্ন সমেত পরীক্ষার প্রশ্ন, মক টেস্ট, পরীক্ষা নিয়ে তৈরি করানো হবে। যদি তোমরা ইচ্ছুক থাকো জানিও।
আচ্ছা, এই হলো রহড়া রামকৃষ্ণ মিশনের সিলেবাস আলোচনা করলাম ইংলিশ মিডিয়ামের, তার আগে নোটিফিকেশান আলোচনা করেছি। এবার রহড়া রামকৃষ্ণ মিশনের ইংলিশ মিডিয়ামে যে ফর্ম এবং যে অ্যাডমিট কার্ড যেটা আছে সেটা দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে ফর্ম, এই ফর্মটাই তোমাকে প্রিন্ট আউট করে ফিল আপ করতে হবে। যে জানো আর কিছু বলার নেই, নিজের নাম লিখতে হবে ব্লক লেটারে, বা মানে তোমার জন্ম ডেট অফ বার্থ লিখতে হবে, রিলিজিয়ান, কাস্ট যদি থাকে, তুমি যদি কোনো কাস্ট সার্টিফিকেট থাকে, আধার কার্ড নাম্বার টাম্বার, শিক্ষা পোর্টালের আইডি নাম্বার, কোয়ালিফিকেশান বাবা মায়ের, সব কিছু তোমরা যেখানে যেন ফিল আপ করো সব কিছু, পার্মানেন্ট অ্যাড্রেস, এখন প্রেজেন্ট অ্যাড্রেস, এগুলো সবই লিখতে হবে ঠিকঠাকভাবে। সব কিছু লিখে নিয়ে তারপরে এখানে সিগনেচার হবে স্টুডেন্ট, এখানে হচ্ছে বাবা যে ফাদার আছে তার সিগনেচার হবে, এইসব করে। আর এটা হচ্ছে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডটা সুন্দর করে সব ফিল আপ টিল আপ করে অফিসের টাইমে, যে আগে যে বলেছি যে টাইমটা, সেই টাইমে 11টার সময়, মোটামুটি 11টা থেকে স্কুল খুলে যায়, অফিস খুলে যায় 11টা থেকে, বা এর আগেও আমি বলেছি টাইমটা মিশনে উল্লেখ রয়েছে, সেই টাইমে গিয়ে হাতে হাতে জমা দিয়ে আসতে হবে। সমস্ত ডকুমেন্টস জেরক্স প্লাস অরিজিনাল নিয়ে যাবেন, ঠিক আছে? এগুলো নিয়ে যাবেন। আর বাকি তথ্য তো সবই বলেছি। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে, আশা করছি কোনো প্রশ্ন থাকার কথা নয়, তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে মিশনের সাথে যোগাযোগ করা যেতে পারে, করে মিশন থেকে জানতে পারেন, বা ভিডিওর কমেন্ট সেকশানে প্রশ্ন করতে পারেন। যদি সঠিক প্রশ্ন হয় উত্তর অবশ্যই জানানো হবে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন, ঠিক আছে? আর ফর্ম ফিল আপ তো হলো, এবার ফর্ম ফিল আপ শুধু করলে তো হবে না, পড়াশোনা করতে হবে। পড়াশোনার জন্য নরেন্দ্র টিউটোরিয়ালে প্রায় 2000 উপর ক্লাস রয়েছে, ফ্রি ক্লাস, সেই ক্লাসগুলো তোমরা দেখতে পারো, দেখলে অনেকটাই ধারণা পাবে। এছাড়া বাড়িতে বই কিনে ভালো করে পড়ো, যদি কোনো রকম অসুবিধা হয় জানাতে পারো, হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারো। যদি কারোর কিছু প্রয়োজন হয়, কোনো রকম অসুবিধা হয়, সবসময় রয়েছি তোমাদের সাহায্য করার জন্য, ঠিক আছে? আর সৎভাবে পড়াশোনা করতে হবে, সৎভাবে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। আবারও সেই দালাল চক্র, কোনো রেকমেন্ডেশন লেটার কাজ হবে না, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করো, ঠাকুরমা স্বামীজিকে কাছে প্রার্থনা করো, সৎভাবে পরিশ্রম করো কঠোরভাবে, তাহলে দেখবে অবশ্যই সফল হয়ে মিশনের ভাবধারায় নিজের জীবনটাকে তৈরি করতে পারবে। Narendrajoti Tutorial ফলো করো, বিভিন্ন ধরনের ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে, ক্লাস, কোনো মিশনের পরীক্ষার ফর্ম, রেজাল্ট, সব কিছু তোমরা তথ্য এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা শুধু ইউটিউব চ্যানেল ফলো করলে হবে না, পাশাপাশি যে ফেসবুক পেজ যেটা আছে একই নামে Narendrajoti Tutorial, এবং তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলটাও ফলো করে রেখো। বিভিন্ন তথ্য, মডেল প্রশ্ন, পরীক্ষা এসে গেল সামনে, এবং স্যাম্পল প্রশ্ন, বিভিন্ন মিশনের নোটিফিকেশান, অনেক তথ্য তোমরা এখানে পাবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। ভালো করে পড়াশোনা করো সবাই। টাটা।